হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার কিচেনের রেসিপিতে থাকছে গরুর হাট, অথবা আমাদের বাঙালির সবার একটা পরিচিত নাম আছে গরুর গুর্দা। আমরা কম বেশি সবাই গুর্দা খেতে পছন্দ করি, আর আমার খুব খুব পছন্দের একটা খাবার গুর্দা রান্না করেছি স্পেশালভাবে। আজকে সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। ফার্স্ট রান্নার জন্য দেড় কেজির উপরে গরু হাড় নিয়েছি, পছন্দ মতো কিউব করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নিতে হবে। আর গুর্দাগুলো খেতে দারুণ মজার ছিল, সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন, অনেক মজাদার রেসিপি আজকে শেয়ার করছি।
অনেকেই।
গরু হাড় অথবা কলিজা সিদ্ধ করে রান্না করেন, এতে স্বাদটা থাকে না, স্বাদটা নষ্ট হয়ে যায়। তার জন্য সব সময় আমি যেভাবে রান্না করি আজকে সেইভাবেই আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপি শেয়ার করেছি। প্রথমে এক কাপ আদা পেস্ট, এক কাপ রসুন পেস্ট দিয়ে ভালো মতো মাখিয়ে চার চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে আবার ভালো মতো মাখিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে আবার ভালো মতো মাখিয়ে নিয়েছি। এক একটা মশলা দিয়ে এক একবার ভালো মতো মাখিয়ে নিতে হবে। পাঁচ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে আবার ভালো মতো মাখিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল করে গরুর হাড়টা খেতে দারুণ মজার। এখন তিন চা চামচ করে গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আবার ভালো মতো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম ডেকে। তারপর রান্নার জন্য মাটির চুলা চলে এসেছি। লাড়কি চুলা রান্না খেতে এতটাই মজা, আমরা কম বেশি সবাই লাড়কি চুলাতে রান্না করতে খুব পছন্দ করি। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দেড় কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সাথে অ্যাড করেছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। তারপর ম্যারিনেট করে রাখা হাড়গুলো অ্যাড করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব ভালো মতো। যখন উপরে তেলটা বেশি উঠবে ওই পর্যায়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দেব। ঝোলের পরিমাণটা হচ্ছে তিন কাপ পরিমাণ। ঝোলের পরিমাণটা একটু কম দিয়েছি, ঝোলটা শুকিয়ে গুড়দার রান্না করলে দারুণ মজার হয়। সেম টু সেম বাসায় ট্রাই করতে পারেন, এতটাই মজা ছিল, স্বাদে সেরা হয়েছিল। অনেকে গরু কলিজা বা গরু হাট রান্না করলে কালচে থেকে যায়, তার জন্য সিদ্ধ করে রান্না করেন। আর আমার রেসিপিটা তো দেখে তো বুঝতে পারছেন কালারটা কতটা লোভনীয়, অসাধারণ হয়েছে, খেতে ভীষণ মজার ছিল। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।